তোমরা হাটনিটা একবার চেক করবে। তো পাট সারাই হচ্ছে, আর টানা ফাল দেওয়া নেই, ঠিক আছে? এক চাষ দেওয়া আছে। এই কত নম্বরে চালাচ্ছিস? 2 নম্বর। 575 টেক প্লাস। এই গাড়িটার ভিডিও তোমরা আষাঢ় মাসেও দেখেছো, ছেড়েছিলাম। এই ড্রাইভারটাকে তোমরা দেখছো, এ হচ্ছে আমাদের গাড়ি চালায়, ঠিক আছে? আমাদের স্বরাজ গাড়িটা চালায়, একে তোমরা দেখেছো। এ ধান কাটা মেশিনে কাজে গেছিলো, এই সেই ফাঁকে আমরা অন্য একটা ড্রাইভার নিয়েছি, তো তার কারণে এখন মানে অন্য লোকের গাড়ি চালাচ্ছে, আবার বড় থেকে চালাবে আমাদের। ছেলেটাকে চেনো তোমরা, দেখেই বুঝতে পারবে। এই দীপক, আমাদের এই মাঠে কেউ টানা ফাল দেয় না, এটা হচ্ছে আমাদের পাড়ার মাঠ, ঠিক আছে? এই মাঠে কেউ টানা ফাল দেয় না, সব দুটো করে রুটারে, দুটো হোক তিনটে হোক রুটারে পাট সারে বা মাটি করে। এই টানা ফালে একটা কাজ আলাদা আছে, ঠিক আছে? যে বোঝে তো সে ভালো, আর যে না বোঝে সে আরও ভালো। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আষাঢ় মাসেও দেখিয়েছিলাম এই গাড়িটার ভিডিও, সেম কন্ডিশন। দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, আমার পায়ের গোড়ায় হচ্ছে দেখাচ্ছি। রুটার থেকে কিরকম অয়েল বেরোচ্ছে দেখবে, মানে বেরোচ্ছিল, এখন আর বেরোচ্ছে না, কম বেরোচ্ছে, ঠিক আছে? দাঁড়াও তো দেখা যায়, দেখতে পাচ্ছ বেরোচ্ছে, দেখো দেখো অয়েল বেরিয়েছিল, আমি একটু আগেও দেখেছিলাম, সকালে এসেছিলাম যখন।
লাগা লাগা দেখাচ্ছি। হ্যাঁ দেখো অয়েল বেরোচ্ছে কেমন, দেখো ঘামছে আস্তে আস্তে, ঠিক আছে। 575 টেক প্লাস, গাড়ির মালিক গাড়ির কাছে নেয়। Mahindra র রুটার এটা, ঠিক আছে। আমি আগেরবার বলতে পারিনি এটা কিসের রুটার, এটা হচ্ছে Mahindra র রুটার, শক্তিমানের মতন পুরো, তা Mahindra র রুটার। ঘোরাবে না, দাগ না হয়, ঠিক আছে। দেখো কত সুন্দর পাট ছেড়েছে আমাদের ড্রাইভারটা, ভালো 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 গাড়ি চালায় দীপক। হ্যাঁ ভুলে গেছিলাম, এর নাম দীপক, ঠিক আছে, এর নাম দীপক। ভালো মাটি হচ্ছে, খারাপ না। তিনটে করে রুটার পড়েছে, ঠিক আছে। তুমি ভেবো না যে দুটো রুটারে এরকম মাটি হচ্ছে, তিনটে রুটার পড়েছে, ঠিক আছে। প্রথমেরটা 1 নম্বরে, দ্বিতীয়টা 2 নম্বরে, আবার এই যে 2 নম্বরে পাট সারা হচ্ছে, ঠিক আছে। যেহেতু টানা পাল দেয় না, তাই তিনটে করে রুটার মারে। টানা পাল দিলে মাটিটা খুব ভালো হয়, ডাস্ট হয় ভালো, আর মাটিটা ফাঁপ থাকে। এই মাটিটা দেখো বসা মাটি, ঠিক আছে, দেখলে বুঝতে পারবে মাটিটা একদম বসা, বসানো মাটি। আর টানা ফালে যদি হতো সেটা ফাঁপ হতো মাটিটা ভালো। ব্যাকে দিয়ে দিয়ে চষছে। আমি আমার গাড়ির কাছেই ছিলাম, তো আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে একটু কাজ আছে, তার কারণে বাড়ি চলে যাচ্ছি। দেখো আলকারাটা কিরম বেঁকে গেছে, দেখো কোনো সাপোর্ট নেই, আলকারাটা কিরম বেঁকে নিচের দিকে ঢুকে গেছে দেখো। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।